আজকে এমন কিছু টিপস নিয়ে আলোচনা করব যেই টিপসগুলো তুমি যদি অ্যাপ্লাই করো, যেই প্রিয়জন তোমাকে এখন ইগনোর করছে, তোমার সাথে কথা বলতে অনীহা প্রকাশ করছে, তার ইচ্ছে হলে কথা বলে, তার ইচ্ছে না হলে কথা বলে না, তোমার ইচ্ছের কোনো তার কাছে গুরুত্ব নেই, এই টিপসগুলো অ্যাপ্লাই করলে সেই প্রিয়জন তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, তোমার পেছনে নাচতে নাচতে ঘুরবে। কিন্তু টিপসগুলোকে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। সবগুলো টিপসই কিন্তু সাইকোলজিক্যাল টিপস। ভিডিওটি দেখো, ভালো করে বোঝো, তারপরে অ্যাপ্লাই করো। 1 নম্বর, যবে থেকে তুমি বুঝতে পারবে তুমি আর কারোর উপর নির্ভরশীল নও, সেদিন থেকেই তোমার প্রিয়জনকে তুমি অ্যাট্রাক্ট করতে পারবে, তার আগে নয়। কারণ তুমি এখন পর্যন্ত কি অবস্থায় আছো যে তুমি পুরোপুরি তোমার প্রিয়জনের উপর নির্ভরশীল, সে যা বলে তুমি তাই করো। তুমি যদি কোথাও ঘুরতে যাও, রনে বনে জলে জঙ্গলে যেখানে যাও না কেন, বন্ধুদের সাথে সময় কাটানো বাদ দিয়ে কোনো এক চিপাতে গিয়ে, মানে এক কোনায় গিয়ে তুমি কি করছো, তোমার প্রিয়জনের সাথে কথা বলছো, মানে সব সময় তুমি তার পেছনে লেগে থাকো, আর সে বিরক্ত হয়ে যাচ্ছে। সে বারবার তোমাকে বলছে তুমি এনজয় করতে গেছো, এনজয় করো, তা না তুমি আমাকে বারবার কল করছো। এতে কি হয়, তোমার এনজয়মেন্ট হচ্ছে না, তার যে কাজ সেগুলো হচ্ছে না, বিরক্ত তো হবেই, তাই না? মানে তুমি পুরোপুরি নিজেকে সঁপে দিয়েছো তার হাতে, এটা করা যাবে না। আর তুমি তো বুঝতে পারলে নিজেকে সঁপে দিয়ে কি পরিণাম পেলে তুমি, এখন পাচ্ছ তার কাছ থেকে ইগনোরেন্স। যদি নাও পেয়ে থাকো, তুমি এই তো 1-1.5 মাসের মধ্যে পেয়ে যাবে ইগনোরেন্স তার কাছ থেকে। তোমার পার্টনার তোমাকে বলছে যে আমাকেও কাজ করতে দাও, তুমিও কাজ করো, তুমি শুনছো না তো, দেখবে কয়েকদিন পর থেকেই তোমার সাথে আর সে কথা বলতে চাইবে না। আর যাদের জীবনে এটা ঘটছে যে পার্টনার কথা বলছে না বা কথা বলছে কিন্তু আগের মতো নেই, সে আর কেমন জানি কথা বলে, ইচ্ছে হলে কথা বলে, না ইচ্ছে হলে কথা বলে না, তোমার ইচ্ছে দাম নেই, ঠিক আছে? আর কথার মধ্যে একটা কটু কটু ভাব থাকে, মানে এমন শো করছে তুমি তার সাথে কথা না বললেও তার কোনো যায় আসে না। এখনও সময় আছে, নিজেকে শক্ত করে ধরো, তার উপর নির্ভরশীল হয়ে পড়ো না। যা গেছে গেছে, এখন নিজেকে ঘুরে দাঁড় করাও, তা না হলে কিন্তু তোমার প্রিয়জন তোমাকে আজ ইগনোর করছে, কয়েকদিন পরে তোমাকে অ্যাভয়েড করবে।
মানে তোমাকে আর পাত্তাই দেবে না, তখন কি করবে? তাই সবসময় চেষ্টা করো নিজের উপর নিজে নির্ভর করা, নিজের কাজ নিজে করো। হ্যাঁ, প্রিয়জন আছে, তার সাথে তো কথা বলতেই হবে, তাই না? তাকে তো ভালোবাসো, কিন্তু তার জন্য একটা বাধা ধরা টাইম তোমাকে সেট করতে হবে। দেখো বন্ধু, এগুলো আমার জীবনে ঘটেছে। প্রেম সবার জীবনে শুধুমাত্র একবার আসে না, কয়েক দফায় আসে, কয়েকবার আসে। আমার জীবনে এসেছে, আমিও বুঝতে পেরেছি সেগুলো। তো যখন তুমি নিজেকে পুরোপুরি তার কাছে উজাড় করে দেবে না, তখন সে তোমাকে না পা দিয়ে পিষবে এভাবে। কারণ মানুষ যা না পায় তার পেছনে ঘোরে। এবার তুমি কি করেছো, তোমাকে সম্পূর্ণ তাকে দিয়ে দিয়েছো, সে এতটা চায়নি, তুমি দিয়ে দিয়েছো, সে এখন তোমাকে ভ্যালু দিচ্ছে না, তোমার কদর করছে না। এটাই হিউম্যান নেচার। আর আজ তোমাকে সে ইগনোর করছে, তুমি তার পেছনে ঘুরছো। এটাই হিউম্যান নেচার মনে হয় আমার। কারণ দেখে এসেছি, এখনও দেখছি, মানুষ যা না পায় তার পেছনে একদম পাগল, আর যা পেয়ে যায় সেটা তার প্রয়োজন হয় না, বা তার প্রতি তার ইন্টারেস্ট থাকে না। তুমি একটা কোনো জিনিস কেনো, তোমার আজকে একটা মোবাইলের প্রয়োজন তো, ঠিক আছে, তুমি সেই মোবাইলটার জন্য অনেক রিসার্চ করবে, কোন মোবাইলটা নেওয়া উচিত, কী করা উচিত। ব্যাস, যখন নিয়ে নিলে কয়েকদিন থাকবে ইন্টারেস্ট, তারপর দেখবে ঢেল মেরে রেখে দিচ্ছ। কিন্তু এমনও ব্যক্তি আছে যারা তাদের সব জিনিসকে খুব গুছিয়ে রাখে, যত্ন করে রাখে। এবার তোমার প্রিয়জন তো তোমাকে গুছিয়ে রাখছে না, যত্ন করছে না, তাই না? তাই এমন হতে হবে যাতে করে সে তোমাকে যত্ন করে গুছিয়ে রাখে। যেহেতু সে ভালোবাসার মানুষ, তাকে তো একটা চান্স দেওয়া উচিত। তুমি কি করবে? নিজের কাজ নিজে করবে, নিজের উপর নির্ভর হবে, নিজেকে ভরসা, তাকে বিশ্বাস করার চেয়ে এই সমস্ত কিছু নিজের উপর করো। তুমি এতদিন তো তাকে বিশ্বাস করতে, তাকে ভরসা করতে, তাই না? এখন থেকে এটা নিজের উপর করা শুরু করো, দেখবে একটু সময় লাগবে, পুনরায় সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করবে।
2 নম্বর, তোমার বুকে ব্যথা, মনে কষ্ট, অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে তুমি আছো, কারণ প্রিয়জন কথা না বললে বা অনীহা প্রকাশ করলে খুব কষ্ট হয়, কিছুই ভাল লাগে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না, তাই তো? এবার দেখো, এই যে তোমার জ্বালা যন্ত্রণা কষ্ট, এগুলো কিন্তু কখনো শো করবে না, এগুলো মনের মধ্যে চাপা রেখে মুখে হাসি রাখবে। এরকম না কিন্তু রাক্ষসের মতো হাসি না, কিন্তু একটা হাসি, মৃদু হাসি বা যতটুকু হাসির প্রয়োজন, তুমি তো জানোই, এত তো বোঝাতে পারবো না যে হি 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 এরকম হাসো, এরকম না। যতটুকু হাসির প্রয়োজন কোনো বিষয়ে, কোনো টপিকের উপর, ততটুকু হাসতেই হবে। আর একটা স্মাইল ফেস কিন্তু মানুষের কাছে 60% বেশি অ্যাট্রাকটিভ হয়ে যায়। কোনো একটা রিসার্চে দেখা গেছে এটা, যদি তুমি হেসে কথা বলো বা তোমার মুখে হাসি থাকে, তুমি কিন্তু অন্যান্যদের থেকে 60% বেশি মানুষকে আকৃষ্ট করতে পারবে। আরও তুমি আকৃষ্ট করতে পারবে যদি তুমি অন্য মানুষের হাসির কারণ হও। হাসির কারণ তার মানে এই নয় যে তুমি একটা জোকার হয়ে গেলে, ওরকম না কিন্তু, মানে তুমি মানুষের মুখে হাসি ফোটাতে পারো দুঃখ দূর করে। তুমি কিন্তু তোমার ওয়েট নষ্ট করে হাসির কারণ হচ্ছ না, বা এমন কোনো কাজ করো না যা দেখে মানুষ বলবে এ কেমন ছেলে রে, কেমন মেয়ে রে, মানে তুমি হাসির পাত্র যেন না হও বা পাত্রী যেন না হও কারো কাছে। তুমি মানুষের মনটাকে হ্যাপি করতে পারো, মানুষের দুঃখ দূর করতে পারো, মানুষের এই বিষয়ে হাসির কারণ হতে পারো। কিন্তু এরকম না যে তোমাকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করবে, সেরকম হতে যেও না। যদি এমন করতে পারো, দেখবে তোমার প্রিয়জন তোমাকে পছন্দ করতে শুরু করবে, কারণ তুমি তো জানোই যে মানুষকে কীভাবে হাসাতে হয়, মানুষের সাথে কথা বলতে গেলে মুখের মধ্যে স্মাইল রাখতে হয়, তাই না? যখন এটা করবে প্রিয়জনের সাথেও, দেখবে সেও তোমাকে পছন্দ করতে শুরু করবে। 4 নম্বর, নিজের দিকে খেয়াল রাখো। তোমার পোশাক কম দামি হোক, কিন্তু এমন পোশাক পরিধান করো যে পোশাক তোমার সাথে মানানসই। নিজেকে এলোমেলো করে রাখবে না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করো। মানে দেখো, পোশাক দিয়ে কিন্তু বর্তমানে মানুষকে বিচার করা হয়। এবার তুমি নোংরা পোশাক পরে চলাফেরা করছো, অনেকে আছে এরকম যে পোশাককে অত গুরুত্ব দেয় না, কিন্তু পোশাকেরও প্রয়োজন। নোংরা পোশাক পরবে না, মানে দুর্গন্ধ বেরোচ্ছে এরকম পোশাক পরবে না। আর একটু ভালো কোয়ালিটির পারফিউম তুমি ইউজ করো। খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা। তুমি কোথাও গিয়ে বসছো বা কোনো আশ্রয়ে বসছো বা তোমার প্রিয়জনের পাশে গিয়ে বসছো, আর তোমার শরীর থেকে মানে একটা বাজে গন্ধ বেরোচ্ছে, এগুলো কিন্তু আমাদের অজান্তেই অনেকটা ক্ষতি করে ফেলে। আমরা কি ভাবি এগুলো নর্মাল বিষয়, গন্ধ বেরোতেই পারে, কোনো ব্যাপার না, কিন্তু এগুলোই অনেক বড় কারণ হয়ে দাঁড়ায় এক সময়। যখন তুমি তার পাশে বসবে, তোমার শরীর দিয়ে একটা বাজে গন্ধ বেরোবে, সে কি এটাকে উপভোগ করবে? আহা, তোমার শরীর দিয়ে কত সুন্দর বাজে গন্ধ, কত ভালো লাগছে আমার এটা, সেটা বলবে? নিশ্চয়ই না। আর যখন তুমি একটা ভালো কোয়ালিটির পারফিউম ইউজ করবে, যখন তার পাশে বসবে, সে কিন্তু উপভোগ করবে। সে হয়তো বলবে না যে তুমি কি পারফিউম ইউজ করো। আবার অনেকে কিন্তু জিজ্ঞেস করে, বাহ তোমার পারফিউমের তো দারুণ সুগন্ধ, অনেকে জিজ্ঞেস করে এটা। তাই নিজেকে অ্যাট্রাকটিভ করতে হলে একটা সুন্দর পারফিউম আর মানে মানানসই পোশাক তোমাকে পরিধান করতে হবে। 4 নম্বর, তোমার প্রিয়জন বা তোমার পছন্দের ব্যক্তি তোমাকে যেন কেন অনীহা করে, কেন তোমাকে পাত্তা দেয় না জানো? কারণ তুমি তাকে দেখিয়ে দিচ্ছ তাকে তোমার প্রয়োজন, তার রূপ তার গুণ তোমার থেকে অনেক হাইফাই, সে তোমার থেকে অনেক হাই কোয়ালিটি। তুমি তাকে বলছো না, কিন্তু তুমি মনে মনে ভাবছো, আর এই ভাবনাতে কিন্তু তোমার বডি স্ট্রাকচার, তোমার ফেসিয়াল এক্সপ্রেশন কিন্তু তাকে শো করছে যে সে তোমার থেকে অনেকটা হাই কোয়ালিটি বিলং করছে, তাকে তুমি পেলে তোমার জীবন সাকসেস, মানে তোমার দিক থেকেই এনার্জি তার কাছে যাচ্ছে, আর সে কিন্তু নিজেকে ব্লক করে রাখবে। তাই এমন কিছু করো, নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করো। কিছু না করলে কিন্তু আত্মবিশ্বাস আসবে না, এমনি এমনি কিন্তু আত্মবিশ্বাস আসে না, তোমাকে কিছু করতে হবে তার জন্য। যখন দেখবে তোমার ভিতর থেকে আত্মবিশ্বাস আসছে যে তুমি তার থেকে হাই, তার থেকে অনেকটা ঊর্ধ্বে তুমি বিলং করছো, তাকে তোমার প্রয়োজন নেই, তাকে ছাড়াও তুমি বাঁচতে পারবে, তাহলে দেখবে তোমার থেকে না একটা পজিটিভ ভাইবস তার কাছে যাবে, সে তখন কিন্তু তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করবে। আর তুমি যদি শো করো নিডিনেস, যে তাকে ছাড়া তুমি অচল, তাকে পেলে তোমার জীবন সচল, তুমি সফল, তাহলে কিন্তু তোমার দিক থেকে এই ভাইবসটাই যাবে, সে কিন্তু তোমাকে অপছন্দ করতে শুরু করবে। কারণ সবাই চায় একটা সিকিউর জায়গা, সেও চাইবে যেন একটা সিকিউর জায়গা তোমার কাছ থেকে পায়। এবার তুমি দুর্বল, তোমার বডি স্ট্রাকচার এরকম, তাহলে তোমাকে পছন্দ করবে সে? পছন্দ করবে না কিন্তু। তাই নিজেকে স্ট্রং রাখো। 5 নম্বর, মাঝে মধ্যে তার থেকে তুমি অ্যাবসেন্স হয়ে যাও। মানে এমনভাবে অ্যাবসেন্স হবে যেন তোমাকে সে খুঁজে না পায়, না কলে, না টেক্সটে, না সোশ্যাল মিডিয়াতে, যেন তোমাকে সে খুঁজেই না পায়। তুমি অ্যাবসেন্স টোটালি তার থেকে। তুমি অ্যাবসেন্স হচ্ছ এটা আবার তাকে বলে যেও না, মানে তুমি তাকে এমন ইগনোর করবে যেন সে কল করলেও তুমি রিসিভ করবে না হঠাৎ করে। কারণ সে তোমাকে ইগনোর করছে কিন্তু তোমার সাথে কথা বলা বন্ধ করেনি কিন্তু। তারপর আবার 2-3 দিন তাকে হিউজ প্রায়োরিটি দাও, তারপর আবার উধাও হয়ে যাও। তার কল, SMS কিচ্ছু তুমি রিপ্লাই করবে না। দেখবে তার ছটফটানি কি শুরু হয়। 6 নম্বর, নিজের মধ্যে কোনো একটা ট্যালেন্ট তুমি গ্রো করো। সেটা হতে পারে তুমি গান গাওয়া শিখতে পারো, গিটার বা ইনস্ট্রুমেন্ট যে কোনো শিখতে পারো, এবং সেগুলোকে না সবার সামনে শো করো। পরে তো কী হয়, যখন পার্টনার দেখবে তুমি একটা কোনো বিষয়ে দক্ষতা অর্জন করেছো, কোনো একটা বিষয় ভালো করতে পারছো, গান গাইতে পারছো, ভালো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারছো, তখন কি হবে, পার্টনারের মনে কিন্তু একটা গর্ব হবে যে না, আমার পার্টনার একদিকে খুবই দক্ষতা অর্জন করেছে, সে এক্সট্রা অর্ডিনারি। আমরা কি এগুলো করি? তুমি করো এগুলো? অনেকেই করে না, আবার কেউ কেউ করে। দেখবে যারা গান গাইতে পারে বা গিটার বাজাতে পারে, আমরা তাদেরকে পছন্দ করি না। বাহ, ছেলেটা কত সুন্দর গিটার বাজায়, মেয়েটা কত সুন্দর গান গায়, বলি না আমরা এগুলো? তো এরকম যখন তোমার মধ্যে একটা এক্সট্রা কোনো কোয়ালিটি থাকবে, তখন কিন্তু তোমার প্রিয়জন গর্ব করবে। তোমার মধ্যে তো কিছু নেই গর্ব করার, তাই নিজের মধ্যে কোনো এক্সট্রা কোয়ালিটিকে গ্রো করো। শেখার কিন্তু বয়স নেই, যে কোনো বয়সে তুমি শিখতে পারো। 7 নম্বর, এতদিন পর্যন্ত তুমি বকবক করতে আর সে শুনতো, সে কথা বলতে চাইলে তোমার বকবকানি শুরু হয়ে যেত। হ্যাঁ, মানে তুমি খুব কথা বলতে, এখন থেকে তুমি শুরু করবে এটা যে তুমি কম কথা বলবে, তার কথা বেশি শুনবে। হ্যাঁ, করতে হবে এটা। যতটা প্রয়োজন তার থেকেও কম কথা বলতে শুরু করো, তার কথা শোনো।
সে কোনো প্রবলেমে পড়লে সেটাকে গুরুত্ব দিয়ে শোনো এবং সেটাকে সলভ করার চেষ্টা করো। তার কথা শুনে ভেবে চিনতে তারপর রিপ্লাই করো। ওই আগের মতো বক বক এগুলো করতে যাবে না, বিনা কারণে প্যাক প্যাক করতেই আছো তার সামনে, না, এগুলো বন্ধ করতে হবে। বলো কম, শোনো বেশি, তাহলে তো তার সম্বন্ধে জানতে পারবে। মানুষ কিন্তু মানে বলতে চায় কিন্তু শোনার কাউকে পায় না। এবার তুমি তার প্রিয়জন, তুমিও শুধু তাকেই বলছো, তার কথা শুনছো না, তাহলে কিন্তু হবে না। তার কথা শোনো বন্ধু। 8 নম্বর, এখন একটা এমন কথা বলবো শুনে চমকে উঠবে যে, যে প্রিয়জন তোমাকে ইগনোর করছে তার কাছে না ছোট হেল্প চাও, ছোট সাহায্য চাও, যে আমার এই কাজটা করে দিও তো, আমি পারছি না করতে, একটু ব্যস্ত আছি, তুমি করে দিও তো। সে তোমাকে ইগনোর করছে আমি মানছি, কিন্তু কথা বলা বন্ধ করেনি, কিন্তু সে অবশ্যই করে দেবে, ছোট যেটা করতে পারবে সে। এমন কিছু বলো না যে আমাকে 1 করোড় টাকা দাও, ধার দাও আমাকে, আমার লাগবে, এগুলো বলতে যেও না। মানে অযৌক্তিক কোনো হেল্প চাবে না, কিন্তু ছোটোখাটো হেল্প চাও, দেখবে সে তোমাকে কিন্তু হেল্প করবে। আর মানুষ যখন হেল্প করে না, হেল্প করার পর খুশি হয় কিন্তু, তার মনে শান্তি হয় একটা। ছোট যে কোনো হেল্পই হোক না কেন, তুমি একটা পাখিকে খাওয়াবে তো দেখবে তুমি একটা মনের মধ্যে একটা প্রশান্তি পাবে। একটা কোনো গরিব মানুষকে তুমি একটা কাপড় দান করলে দেখবে শান্তি পাবে। এরকমই যখন তোমাকে সে সাহায্য করবে না, তোমার প্রতি তার যে মনোভাবটা একটু অন্যরকম হবে। হ্যাঁ, আমি জানি তুমি ভাবছো যে আমি হেল্প চাবো তার কাছে, এরকম কোনো বিষয় না। তোমার তো উদ্দেশ্য এখন অন্যরকম, যে তোমার প্রিয়জন যেন তোমার প্রতি পুনরায় অ্যাট্রাক্ট হয়, তাই তার কাছে ছোটো হেল্প চাও। তার কিছুদিন পরে, 1-2 সপ্তাহ পরে তার কাছে তার থেকে একটু বড় হেল্প চাও, কোনো কাজ করতে বলো তোমার জন্য। দেখবে এই যে বিষয়গুলোর মাধ্যমে কিন্তু তার মনে তুমি পুনরায় জায়গা করে নিতে পারবে। 9 নম্বর, যদি পারো এমন একটা রোমাঞ্চকর পরিবেশে কিছুটা সময় স্পেন্ড করো যেখানে তুমি আর তোমার প্রিয়জন থাকবে অবশ্যই, চারিদিকটা না একটু রোমাঞ্চকর আর কি। যেরকম আমি এক্সাম্পল দিচ্ছি, কোনো একটা হরর মুভি দেখতে পারো দুজন মিলে, যেভাবে হোক তাকে কনভিন্স করে যাও একটা হরর মুভি দেখো, যেভাবে হোক। যখন সে তোমার সাথে হরর মুভি দেখবে না, তার তো ভয় লাগবে, অ্যাড্রানিল একটা বিষয় থাকে। যখন এই বিষয়টা কাজ করবে, তখন কি হবে, সে তোমাকে ভরসা করতে শুরু করবে, কারণ তার পাশে তুমিই থাকবে। কারণ হরর মুভি দেখলে তো ভয় লাগবেই। আর যখন এরকম সিচুয়েশন, কষ্টের সিচুয়েশন হোক বা এরকম ভয়ানক সিচুয়েশন হোক, যখন তোমরা একে অপরের সাথে কাটাবে না, তোমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হবে। আমরা দেখি না মুভিতে যে একটা পরিবার, তার বর অনেক কষ্ট করছে, তার ওয়াইফও অনেক কষ্ট করছে, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করছে, বর অনেক কাজ করছে, তারপর তারা কষ্ট করে একটা বাড়ি তৈরি করলো। সেই মুভিগুলোতে কি হয় যে হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়, কারণ তারা কষ্টের দিনগুলো দেখেছে। এজন্য বলছি যে এরকম সিচুয়েশন যদি পারো তৈরি করতে, সেই সিচুয়েশনে গিয়ে তোমার দুজন কিছু সময় স্পেন্ড করো, মাঝে মধ্যে করো এটা। 10 নম্বর, মাঝে মধ্যে তাকে না করে দাও। ধরো কোনো বিষয় তার প্রয়োজন যে এই কাজটা করে দাও তো, তোমার কাছে হেল্প চাইলো, তো তুমি বলো যে আমি ব্যস্ত আছি, আমি তোমাকে পরে করে দিচ্ছি। আগে যেরকম দৌড় মেরে চলে যেতে, সেটা একটু পরে করে দিচ্ছি, অবশ্যই করে দাও, পরে করে দাও, যে এখন পারছি না। এই যে সময়টা 1 ঘন্টা 2 ঘন্টা তুমি তার কাছে সময় নিলে যে 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে করছি, এই যে 1-2 ঘন্টা সময়, সে কিন্তু তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে যে কী ব্যাপার, আগে তো সেরকম ছিল না, এখন তার 1 ঘন্টা সময় লাগে, কী করছে সে? সে কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে যে কী করলে 1 ঘন্টা 2 ঘন্টা, তখন বলবে যে ব্যস্ত ছিলাম, আমি তো এখন কাজ করছি, তাই করতে পারিনি, তাই এখন করে দিলাম। মানে যত সম্ভব তার মস্তিষ্কের মধ্যে থাকো তুমি, নেগেটিভ ঊর্জা নিয়ে নয়, নেগেটিভ বিষয় নিয়ে নয়, পজিটিভ বিষয় নিয়ে থাকো। আর তুমি যদি এই 10টি টিপস অ্যাপ্লাই করো, তুমি তার মস্তিষ্কে না সবসময় পজিটিভ থট নিয়েই থাকবে, সে তোমাকে নিয়ে পজিটিভ ভাবনাটাই ভাববে। বন্ধু, আশা রাখছি তোমরা তোমাদের কমেন্টের উত্তর পেয়েছো। তোমরা অনেকে কমেন্ট করেছো এই বিষয় নিয়ে যে আমার প্রিয়জন এখন আমার সাথে কথা বলছে না, তার ইচ্ছে হলে কথা বলছে, তার ইচ্ছে না হলে কথা বলে না, পাত্তা দিচ্ছে না, আগে তো এরকম ছিল না, দাদা কী করব। অনেকেই এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করেছো, তাই আজকের এই ভিডিও তোমাদের জন্য। ভিডিওটি ভালো করে দেখো, বোঝো, তারপরে অ্যাপ্লাই করো, দেখবে তোমার প্রিয়জন তোমার প্রতি অ্যাট্রাক্ট হতে শুরু করবে। তো বন্ধু, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নমস্কার।